আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? Welcome again from our Facebook page Raima Raiment. আজকে আমরা আরও সুন্দর দুইটা কটন ড্রেস দেখব। একটা ড্রেস হলো একটু লেমন কালারের মধ্যে এবং আরেকটা ড্রেস হলো হলুদ কালারের মধ্যে। দুইটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। চলেন ঝটপট করে আমরা ড্রেস দুইটা আজকে দেখে আসি।
প্রথমে আমরা এই লাইট লেমন কালারের ড্রেসটা দেখব। এই ড্রেসটা অনেক সুন্দর। এটার লাইট লেমন কালারের সাথে পিঙ্ক কালার রোজের একটা সুন্দর কম্বিনেশন করা আছে। প্রথমেই আমরা দেখি এর একটা কটন প্যান্টের কাপড়, আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়ে। তারপর আসি দোপাট্টায়। দোপাট্টা খুবই সুন্দর। এই জামায় যেই প্রিন্ট করা ওই প্রিন্টেই আসছে ওড়নাটা। ওড়নাটা বড় সড়ো বেশ সফট আছে, যা মানে ফুল কভারেজ কাভারেজ যারা পছন্দ করেন তাদের জন্য এই ওড়নাগুলা পারফেক্ট। এই যে খুবই সুন্দর, একদম লাইট লেমন কালারের উপরে রোজগুলো একদম ফুটে আছে। এই যে এই যে পুরো ওড়না মাশাআল্লাহ। ডেইলি বেসিসে পরার জন্য এই ড্রেসগুলা একদম পারফেক্ট। ওকে, ড্রেসের কথা আসি। এই ড্রেসটা অনেক সুন্দর। এইখানে লাইট লেমন কালারের মধ্যে হচ্ছে একটু পিঙ্ক কালার রোজের কম্বিনেশন। এটা নেক পোর্শনটা অনেক সুন্দর। আমরা যারা একটু নেকে একটু লেস দিতে পছন্দ করি তাদের জন্য এই জামায় অন্তত লেসের দরকার হবে না, কারণ পুরা নেক পোর্শনটাই খুব সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টের করা আছে। এটা গেল আমাদের, এই হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট দেখা যাচ্ছে আশা করি। এই যে এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের দামানটা। এই যে এটা হলো ব্যাক পার্ট। ব্যাক পার্টে সব মানে অনেক বেশি রোজ নাই, শুধু পিঠের দিকে একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবেন। এই যে এই ড্রেসের সব থেকে ভালো লাগছে কি আমার জানেন, এই যে এই কালারগুলো, এই কালারগুলো আমার বেশি ভালো লাগছে এই ড্রেসে। এটা হচ্ছে এর স্লিভস, স্লিভসটাও সেম সেম প্রিন্ট থাকবে, তবে এই স্কোয়ারগুলো থেকে একটু একটু ছোট। এই হচ্ছে আমাদের পুরা ড্রেসটা, আজকের প্রথম ড্রেস এটা, খুব সুন্দর। ওকে, সেকেন্ড ড্রেসটা আসি। সেকেন্ড ড্রেসটা হচ্ছে একটু হলুদ কালারের মধ্যে আসছে, সাথে কুসুম কালারের একটা কম্বিনেশন আসছে। এই ড্রেসের প্যান্ট পেয়ে যাবেন একটু কুসুম কালারের মধ্যে, খুবই সুন্দর। আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
তারপর আসি এর দোপাট্টা। এর দোপাট্টা, এইটার ওড়না দিয়ে চাইলে জামা বানানো যাবে, এত বড় ওড়না এটার, এত বড় ওড়না, এত চওড়া। যারা ফুল কাভারেজ কাভারেজ পছন্দ করেন, যারা একটু নামাজির দোপাট্টা চান, তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। এই যে মানে দেখানো মুশকিল হয়ে যাচ্ছে, এত বড় ওড়না। এই যে সাথে একটু পিঙ্ক কালারের ফ্লোরাল প্রিন্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, সাইডে এরকম কাজ থাকবে, প্রিন্ট থাকবে। ওড়নাটা অনেক সুন্দর। ওড়নাটা যত দেখাবো তত কম দেখানো হবে। আমার মনে হয় এই ড্রেসের ও জামা ওড়না মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর। যে কোনো রঙের আপুরা পরেন না কেন, যে কোনো বয়সের আপুরা পরেন না কেন, এই জামাটা খুব ভালো লাগবে, খুবই ভালো লাগবে। এরপর আসি এর ড্রেসে। নেকে আমরা এরকম একটা প্রিন্ট পেয়ে যাব। এই ড্রেসটা না ট্রেন্ড চলতেছে। এই ড্রেসের অনেকগুলা কালার আছে, একটা ব্লু কালার আসছে, একটা ব্ল্যাক আসছে, খুব সুন্দর ওগুলা। এই ওগুলোর সাথে এটাও অনেক বেশি সুন্দর। এই যে এই হচ্ছে পুরা নেক পোর্শনটা, সাথে এই সাইডে এরকম হলুদের সাথে কুসুম কালারের একটা কালার, একটা কম্বিনেশন থাকবে। এটা হলো দামান। দামানটা মাশাআল্লাহ কি সুন্দর। এরপরে গেল, পরে হলো ফ্রন্ট, ফ্রন্ট গেল, এর এখন হলো ব্যাক। ব্যাকে আমরা এরকম একটা প্রিন্ট পেয়ে যাচ্ছি। ব্যাকে কিন্তু শুধু সলিড কালার না, একটা খুব সুন্দর ব্যাকেও প্রিন্ট থাকবে। সামনে হচ্ছে আমরা এরকম প্রিন্ট পাবো হোয়াইটের মধ্যে, আর ব্যাকে হচ্ছে একটু অ্যাশ কালারের ছোট ছোট ফুল পাতা পাবো। এই যে খুব সুন্দর, তাই না? এইটা হচ্ছে স্লিভস। মাশাআল্লাহ, কেউ মাশাআল্লাহ না বলে যাবেন না। এটা গেল আমাদের সেকেন্ড ড্রেস। আজকের দুইটা ড্রেসই খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনাদের যার যে ড্রেসটা ভালো লাগবে সেই ড্রেসটার স্ক্রিনশট নিয়ে আমাদের ইন পেজে ইনবক্স করে দিবেন। খুলনার আপুদের জন্য ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার আপুদের জন্য delivery charge one hundred fifty টাকা। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য।